আর দেখুন কত সুন্দরভাবে ফুচকাগুলো ফুলছে, শুধু দেখুন তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু কত সুন্দরভাবে ফুলছে দেখুন। আর আমার মতো করে যদি টিপসগুলো ফলো করে ফুচকাগুলো তৈরি করেন, 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন বাড়িতে খুব সহজেই। এবার দেখুন কত সুন্দরভাবে ফুচকাগুলো ফুলেছে, দেখুন দোকানে থেকে কোনো অংশের কম হয়নি। এবার দেখুন কত সুন্দর হয়েছে ফুচকাগুলো, একদম ফুলকো ফুলকো হয়েছে দেখুন, দোকানে থেকে কোনো অংশে কম হয়নি। ওদের দেওয়া ঝামেলা ছাড়াই দেখুন কত সুন্দর হয়েছে। আর ফুচকাগুলো আমি একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন একটু চাপ দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে দেখুন। এই দেখুন, আপনারা বিশ্বাসই করতে পারবেন না বাড়িতে না তৈরি করলে। এই দেখুন প্রত্যেকটা ফুচকায় কিন্তু কত সুন্দরভাবে তেল থেকে ফুলছে। এরকম থাকে জল, তাহলে কিন্তু পুরো জমে যাবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে তৈরি রেডিমেড ফুচকা, কোনো রকম রোদে দেওয়ানো ঝামেলা ছাড়াই খুব সহজভাবে তৈরি করে দেখাবো। আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। ফুচকা খেতে কিন্তু আমরা সকলে, বাচ্চা থেকে বড় সকলে কিন্তু পছন্দ করি। আর নিজে হাতে যদি তৈরি করানো যায় আর বাড়িতে খাওয়ানো যায় তাহলে মজাটাই কিন্তু আলাদা। খুব কম উপকরণ দিয়ে খুব কম সময়ের মধ্যে চটজলদি করে তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর ফুচকাটা বানানো শুরু করি। ফুচকাটা যখন তৈরি করবেন কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি হাফ বাটি সুজি। সুজিটাকে আমি জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো। আর আজকে যে আমি ফুচকাটা তৈরি করব এই বাটি মেপে উপকরণগুলো দেব। তো সুজিটাকে প্রথমে ভিজে নেব, এইভাবে করে রেখে দেবো আমি 5 মিনিট। এবার আমি ফুচকার জন্য ডোটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এক বাটি ময়দা, আর একে বাটি মাপ করে নিয়েছি হাফ বাটি আটা, যেগুলো আটা আমরা রোজ দিন রুটি খাই সেগুলো আটাই নিয়েছি। আর দিয়ে দেবো এক চিমটি খাবার সোডা, এইভাবে দু আঙুলে চিমটি করে এক চিমটি, খুব বেশি কিন্তু দেবেন না, এক চিমটি দিতে গেলে হয়ে যাবে। আবার দিয়ে দিব ভিজিয়ে রাখা সুজি। সুজিটাকে ভালো করে ভিজে নিতে হবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর যখন ফুচকার ডোটা তৈরি করবেন তখন কিন্তু লবণ দেবেন না, লবণ দিতে গেলে কিন্তু ফুচকাগুলো একদম ফুলবে না আর ফুলকো ফুলকো তৈরি হবে না।
এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর একসঙ্গে কিন্তু বেশি করে জল দিয়ে মাখতে যাবে না, নাহলে ডোটা কিন্তু ঢিলা হয়ে যাবে। টাইট করে কিন্তু একটু মেখে নিতে হবে, খুব বেশি কিন্তু নরম করে মাখানো যাবে না। তো অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি। এইভাবে করে 2 থেকে 3 মিনিট ভালো করে একদম স্মুথ করে একটু ডোটাকে মেখে নিতে হবে সফট করে। তো 2 থেকে 3 মিনিট খুব ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। মেখার পরে দেখুন কত সুন্দরভাবে ডোটা একদম স্মুথ হয়ে গেছে। এইভাবে করে একটু টাইট করে মেখে নিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিট রেস্টের জন্য রেখে দেবো। আর এর ফাঁকে আমি ফুচকার জন্য আলু মাখা তৈরি করে নেব আর ফুচকার জলটা তৈরি করে নেব। তো এখানে আমি 3টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। তো দেখুন আলুটাকে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিব চাট মশলা। এটা দেওয়ার কারণে চটপটে একটা টেস্ট আসবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিব ঝালের জন্য এখানে কাঁচা লঙ্কা কুচি, তবে এখানে ঝালটা নিজেদের কম বেশি করে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিব সামান্য একটু ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব সিদ্ধ করা মটর আর ভেজে রাখা চীনা বাদাম, আর 1 চা চামচ দিয়ে দিব সরষার তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে করে যদি আলু মাখা করেন ফুচকার জন্য তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি কিন্তু দিলাম না। একটা প্লেটের মধ্যে তুলে নেব। আলু মাখাটা আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। উপর থেকে আরও আমি ভাজা বাদাম ছড়িয়ে দেব, তাহলে দেখতে ভালো লাগবে। আর সিদ্ধ করা মটর একটুখানি, আর সামান্য একটু ধনিয়া পাতা, আর সামান্য একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল আমার ফুচকার জন্য আলু মাখা। এবার আমি ফুচকার জন্য জলটা তৈরি করে নেব। তবে আমি তেঁতুল ছাড়াই তৈরি করব, আমার কাছে হাতের কাছে কিন্তু তেঁতুল নেই, তার জন্য কিন্তু এভাবে করেও কিন্তু ফুচকার জল তৈরি করলে খেতে ভালো লাগে। তো বাটির মধ্যে কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি জল, হাফ চা চামচ দিয়ে দিব লবণ, আর হাফ চা চামচ দিয়ে দিব আমচুর পাউডার, আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিব।
আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিব, আর সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে দিব কুচি করা। আর এখানে নিয়েছি জল জিরা এক প্যাকেট, তো এটা আমি দিয়ে দিব সম্পূর্ণই। আর কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর কয়েকটা নিয়েছি আমি পাতি লেবুর পাতা, এগুলো কিন্তু দিয়ে দিব ছুটে। এটা দেওয়ার কারণে সেন্টটা খুব সুন্দর আসবে ফুচকার জলটা। আর নিয়েছি এখানে পাতি লেবু, এই রসটা দিয়ে দিব চিপে। তো আপনারা তো তেঁতুল দিয়ে খেয়েছেন, ফুচকার জলটা তৈরি করেছেন, করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন আমি এখানে 3 টুকরো লেবু, পাতি লেবু আমি কেটে রসটাও দিয়ে দিলাম আর খোসাটাও দিয়ে দিলাম সহতে। একটু ভালো করে মিশিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, এইভাবে করে ফুচকার জন্য জলটা তৈরি করবেন, এত খেতে ভালো লাগে, তেঁতুল জলের থেকেও কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো এদিকে আমার ফুচকার জন্য জলটাও রেডি হয়ে গেল। তো ফুচকার জন্য আলু মাখা আর জলটা তো তৈরি হয়ে গেল। এবার আমি ফুচকাগুলো তৈরি করে নেব। আর এদিকে স্টে রাখানো হয়ে গেছে 5 মিনিট। ডোটা একটুখানি হাত দিয়ে মথে নেব। এবার আমি লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। তো গোল করে চ্যাপটা করে নিয়েছি। অল্প ময়দা দিয়ে বেলুনিতে বেলে নেব। উটির চেয়ে একটু পাতলা করে বেলে নেব। তো দেখুন আমি বেলে বড় করে নিয়েছি, ঠিক এভাবে করে বেলে নিতে হবে। আর ফুচকাগুলো শেপ দেওয়ার জন্য আমি এখানে প্লাস্টিকের একটা কৌটো ঢাকনা নিয়ে নিয়েছি। হাতের কাছে যে ঢাকনাগুলো থাকবে সেটা দিয়ে কেটে নিতে পারেন, বা কুকি কাটা থাকলেও সেটা দিয়েও কেটে নিতে পারেন। এই ঢাকনাটার মাপ করে আমি এভাবে করে চেপে কেটে নেব।
তো দেখুন আমি সবগুলো কেটে নিয়েছি, এই বাকি অংশগুলো আমি তুলে নেব, এগুলো কিন্তু বেলে নেব আবারও। এই দেখুন এভাবে করে আমি কেটে নিয়েছি, একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো ফুচকাগুলো আমি বেশ অনেকগুলো তৈরি করে নিয়েছি, আরও কিন্তু বেলার বাকি আছে, এগুলো আমি ভেজে নেব। ফুচকাগুলো ভাজার জন্য আমি উনুনে তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এবার ফুচকাগুলো ভেজে নেব। এবার আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এই দেখুন তেলটা এরকম মিডিয়াম গরম করে নিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে ফুচকাগুলো ফুলছে, শুধু দেখুন তেলের মধ্যে দেওয়ার পরে কিন্তু কত সুন্দরভাবে ফুলছে দেখুন। বেশ কিছুটা পরিমাণে আমি ফুচকা এভাবে করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলটা একটু এভাবে করে একটু নাড়া দেব। প্রতিটা ফুচকায় দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, একদম বলের মতো হয়ে গেছে দেখুন। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কি সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে দেখুন ফুচকাগুলো, দেখে কিন্তু মন ভরে আছে। একদম মিডিয়াম টু লো আঁচে করে আমি উল্টে পাল্টে ভেজে নেব, তাহলে ফুচকাগুলো একদম দোকানের মতো হবে আর খেতেও কিন্তু মুচমুচে হবে। আর আমার মতো করে যদি টিপসগুলো ফলো করে ফুচকাগুলো তৈরি করেন, 100% গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন বাড়িতে খুব সহজেই। তো ফুচকাগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার দেখুন কত সুন্দরভাবে ফুচকাগুলো ফুলেছে দেখুন, দোকানে থেকে কোনো অংশের কম হয়নি। তো ফুচকাগুলো ভাজানো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর আবারও বলছি বন্ধুরা, একদম হালকা আছে কিন্তু ফুচকাগুলোকে ভেজে নিতে হবে, জোরে আছে কিন্তু ভাজতে গেলে ভিতরে কিন্তু চ্যামসা থেকে যাবে, মুচমুচে থাকবে না। কি সুন্দর লাগছে দেখুন, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে ফুচকাগুলো। তো একইভাবে করে ফুচকাগুলো আমি ভেজে নেব। এই দেখুন প্রত্যেকটা ফুচকায় কিন্তু কত সুন্দরভাবে তেল থেকে ফুলছে। আর তেলটা হালকা করে এভাবে করে নাড়া দিতে হবে। কি সুন্দরভাবে ফুলছে দেখুন, কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই কত সুন্দরভাবে পারফেক্টভাবে ফুচকাগুলো ফুলছে দেখুন, দেখে মন ভরে যাচ্ছে। ফুচকাগুলো একইভাবে করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব।
সবগুলো ফুচকা আমি ভেজে নিয়েছি আর বেশ অনেকগুলো ফুচকা তৈরি হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর হয়েছে ফুচকাগুলো, একদম ফুলকো ফুলকো হয়েছে। দেখুন দোকানে থেকে কোনো অংশে কম হয়নি, ওদের দেওয়া ঝামেলা ছাড়াই দেখুন কত সুন্দর হয়েছে। আর ফুচকাগুলো আমি একটা ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কতটা ফুলকো হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখুন জাস্ট এভাবে করে হাতে একটু চাপ দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখুন কতটা ফুলকো হয়েছে, এই দেখুন। আপনারা বিশ্বাসই করতে পারবেন না বাড়িতে না তৈরি করলে, একবার হলেও তৈরি করে দেখবে তবে বিশ্বাস করতে পারবে এতটা ফুলকো হয়। আর দেখুন ভিতরটা ফাঁপালো, বাজারে ফুচকার মতন হয়েছে দেখুন। আর এইভাবে হাতে দিব গুঁড়ো হয়ে যাচ্ছে দেখুন, বিশ্বাসই হবে না বাড়িতে না তৈরি করলে। এরকম যদি ফুচকা থাকে আর তার সঙ্গে যদি এরকম আলু মাখা থাকে তাহলে পুরো জমে যাবে। আর তার সঙ্গে এই তেঁতুলের জল। আর ফুচকাটা খেয়েও বলছি কেমন হয়েছে। আমরা তো যে মেলাতে ফুচকাগুলো খাই বন্ধুরা, তার ওরকমই কিন্তু টেস্টটা হয়েছে, দারুণ লাগছে খেতে, বলার কিছুই নেই, এত সুন্দর লাগছে। আর এত সুন্দর লাগছে বন্ধুরা খেতে, মনে হচ্ছে কি খেয়ে থাকি, মনে ভরছে না খেয়ে। আর বাড়িতে যদি এইভাবে ফুচকা বানানো যায় আর তার সঙ্গে যদি এরকম থাকে জল, তাহলে কিন্তু পুরো জমে যাবে। এত সুন্দর টেস্ট লাগছে বন্ধুরা খেতে, দারুণ লাগছে খেতে, বলার কিছু নেই, এত সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবে। মেলার যে ফুচকাগুলো খাই বন্ধুরা দুর্দান্ত হয়েছে, তার থেকেও সুন্দর হয়েছে খেতে। আর দেখলেন তো কোনো রকম রোদে দেওয়ানো ঝামেলা ছাড়াই কিন্তু বাজারের মতন ফুচকা তৈরি হয়ে গেল খুবই কম সময়ের মধ্যে। তো আপনারা এভাবে করে বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর হয় ফুচকাগুলো। আর বানানো দেখলে তো যত সহজ, খেতেও কিন্তু তার থেকে সুস্বাদু হয়। আর একবার খেলে বন্ধুরা কথা দিচ্ছি, বাজারে ফুচকা কিন্তু কিনে খাওয়া ভুলেই যাবেন, এতটা মজা লাগে, এত সুন্দর লাগছে খেতে। তো আজকে আমার ফুচকা রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।